দিয়েছে, ওই গাভীটার ভিতরে যে ফুলটা ছিল ওইটা পড়ে নাই, কিন্তু ওরা বলেছে যে তিরিশ লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আমি পেয়েছি ওখানে যাওয়ার পর তিন লিটার দুধ,
তিন লিটার পাইছেন তিরিশের জায়গায়, সাতাশি নাই।
তিরিশের জায়গায় সাতাশই নাই। কিন্তু আজকে ওদের সঙ্গে দেখা করে আসলাম, বলে যে এগুলো আমরা জানি না, চিনি না, আর ওরা ফোন দিলে ফোনও ধরে না।
কি বলেন ভাই? যখন গাভীটা কিনেন তখন যাচাই করার জায়গা তো ছিল আপনাদের।
অ্যাকচুয়ালি আমি থাকি ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে, তো আমরা তো এই বিষয়ে এত অভিজ্ঞ না, তো অভিজ্ঞ না ওনাদেরকে বলছি যে আমরা যেহেতু অভিজ্ঞ না, আপনাদেরকে বিশ্বাস করে আপনারা মানে সরল মনে আপনারা একটা গাভী দেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা
আমি পূর্বে এখানে এসেছিলাম, আমি মিল পেয়েছি বলেই দ্বিতীয়বার আবার এসেছি।
আবার এখানে আসা।
হ্যাঁ,
ঢুকছেন তো সকালে এই গ্রামের মধ্যে, কেউ টানা হেঁচড়া করছে ভাই ওইদিকে যায় না এইদিকে আসেন?
না না এখনো পর্যন্ত করেনি। সবাই আমাকে মূল্যায়ন করেছে এবং প্রত্যেকের ব্যবহারে আমি খুবই মুগ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এখানে
বিশেষ করে রফিক ভাই আমার বড় ভাই, ওনার ব্যবহারে আমি আরো খুবই মুগ্ধ। একটা মেসেজ আছে আপনাদের প্রতি, সব খামারি ভাইদেরকে আমার মেসেজ হচ্ছে, আপনারা সঠিকভাবে যারা বিদেশি প্রবাসী, আমি থাকি আমেরিকাতে, ওখান থেকে আপনাদের প্রতিবেদন দেখে এসেছি, আপনারা মুখে যেটা বলবেন কার্যক্রমে যেন সেটা হয়, এই বিষয়টা খেয়াল রাখলে আপনাদের পুরা বাংলাদেশ থেকে ক্লায়েন্ট আসবে।
আচ্ছা করতেছেন, জি বলেন। জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আছে ইনশাল্লাহ।
কিরকম দামের রেঞ্জটা কেমন? আর গাভী প্রতি বাজারটা এখন কেমন যাচ্ছে রানিং?
বাজার খারাপ, বাজার খারাপ
বাজারও খারাপ। কি মনে হয় বড় গাভী নিয়ে কাজ করেন, বড় গাভী গুলাতে
ভাই। আমার বড় গাড়ি গাড়িতে দেখছি পঞ্চাশ হাজার নাই হয়ে গেছে।
পার গাভীতে পঞ্চাশ হাজার নাই,
বড় গাড়ি যেটা সাড়ে তিন লাখ বেচছে ওটা পঞ্চাশ হাজার নাই হয়ে গেছে।
তিন তিন লাখে নেমে আসছে।
আসলে না, বিরাশি দাম দেওয়া ছিল, খরচ আছে এক লক্ষ বিরাশি দাম দেওয়া ছিল, দামই দেওয়া ছিল।
কি বলে, এক লক্ষ বিরাশি ছিল। আজকের প্রতিবেদনে কত টাকায় পাবে?
আজকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে।
পঁয়ত্রিশ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা হুমায়রা ডেইরি ফার্ম রফিক ভাইয়ের খামারে। আর প্রতি সপ্তাহে এখান থেকে নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন আমরা দেখাই থাকি। প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর কালেকশন এই খামারে ভাই করে থাকে। আর বরাবরই বড় বড় অধিক দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও চলে আসছে নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে এই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর গাভীর সঠিক বাজার, ন্যায্য বাজার এখন কেমন যাচ্ছে সেই বিষয়েও ধারণা দেওয়ার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি রফিক ভাইয়ের সাথে কথা বলি। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা একটু নর্মাল আছে, হ্যাঁ একটু নর্মাল, আর বেচা কেনা একটু কমই আছে।
নর্মাল, বেচা কিনা কম নাকি? আচ্ছা, কালেকশন কেমন করতেছেন?
কালেকশন যেরকম বেচা কেনা হচ্ছে এরকম কিনতেছি।
আচ্ছা, কালেকশন তো প্রতিনিয়ত আপডেট হচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনাদের আসলে চিনানোর কিছু নাই, কারণ অনেক দিনের পুরাতন ব্যবসায়ী আপনারা।
এটা সবাই চেনে আমাদের, যে রফিক ভাই হচ্ছে হুমায়রা ডেয়ারি খামারের মালিক।
আচ্ছা আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা আগে দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারাপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই চৌপাড়ে হারোপাড়ার মিডিল পয়েন্টেই আপনার খামার।
মিডিল পয়েন্ট মানে কি, এটা হচ্ছে আমাদের হচ্ছে ঢাকা যেমন রাজধানী আছে, আমাদের গরুর জগতে রাজধানী হচ্ছে হারোপাড়াতে।
আচ্ছা, অনেক নাম করা একটা জায়গা, কারণ সবসময় দূর দূরান্তের মানুষ গাভী কিনতে এখানে আসে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই। দুর্দান্ত কি হয়েছে না, পাশে খাড়াই আছে, আমার বাইরে আছে, কথা বললে হয়তো পরে বলতে পারবে, পরে হ্যাঁ কথা বললে সমস্যা নাই।
আচ্ছা, আমরা চেষ্টা করবো ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য। তো নতুন কালেকশনে আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
গরু খুব যে হাই কোয়ালিটির তাও নাই, আবার খুব যে ইয়াতে তাও নেই, কিন্তু সব ধরনের গরুই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের গাভী।
হ্যাঁ, সবার জন্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কিরকম দামের রেঞ্জটা কেমন, আর গাভী প্রতি বাজারটা এখন কেমন যাচ্ছে রানিং?
বাজার খারাপ, বাজার খারাপ
বাজারও খারাপ। কি মনে হয় বড় গাভী নিয়ে কাজ করেন, বড় গাভী গুলাতে
ভাই। আমার বড় গাড়ি গাড়িতে দেখছি পঞ্চাশ হাজার নাই হয়ে গেছে।
পার গাভীতে পঞ্চাশ হাজার নাই,
বড় গাড়ি যেটা সাড়ে তিন লাখ বেচছে ওটা পঞ্চাশ হাজার নাই হয়ে গেছে।
তিন তিন লাখে নেমে আসছে।
আসলে না, এটা সত্য কথা যেটা সেটা বলছি।
কি বলেন ভাই, আসলে তাহলে তো ওই হিসাব করতে গেলে ভাই গাভী কেনার মোক্ষম সময়ই বলা যায় এটা।
ওই হিসেবে আমার কাছে যে গাভি আছে হাই কোয়ালিটি দেখাবো না, আপনি দুইটা বেশি দেখাবো না।
আচ্ছা আচ্ছা
আর তাতে সে বাজার মূল্য হিসেবে একটা বেশি ধরেন দুই লাখ সত্তর আশি, ওইটা আড়াই লাখ টাকা পাবি।
আচ্ছা আচ্ছা,
আর একটা বেশি তাও দুই লাখ চল্লিশ পাবে আমার কাছ থেকে।
নর্মাল চিন্তা করতে গেলেও চল্লিশ হাজার নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকমই আর কি।
আচ্ছা, নিচের দিকে দুধ কেমন থাকতেছে বা উপরের দিকে?
বড় গাভিতে চল্লিশ পঞ্চাশ নাই হয়ে গেছে। দুধ একটা গরু বাচ্চা নাই, দুই দাঁত বয়স, বাচ্চাটা আমার কাছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো ভাই লস মানতে হবে।
ওই লিগেল জিনিস যেটা, লিগেল কথা যেটা সেটাই বলে দেবো।
অবশ্যই ভাই, সবসময় সত্য সঠিক তথ্য দিবেন।
ও ভাই, ব্যবসার তো বয়স কম না, মানুষের হাতে ঠকানো কয়দিন ঠকান যায়, আর ঠকায়া কয়দিন মানুষ টিকতে পারে?
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, আসলে ওই নিজের ভোগান্তি নিজেকেই ভুগতে হয়, একদিক না একদিক থেকে বের হয়ে যায়।
কোনো কোনো লাভ নেই, মানুষ ঠকানোর ব্যবসা করা কোনো লাভ নেই।
আচ্ছা সেটা ভাই, নিচের দিকে একটা আমি আসার পরেই বললেন যে বাচ্চা মারা গেছে লসে।
হ্যাঁ, বাচ্চা একটা মারা গেছে। আর একটা কথা বলে দেবো, এটাও সে বলে দেবো, সেটা ভিডিও বলে দেবো, এখন বলবো না।
আচ্ছা আচ্ছা, এখন একটু আমরা জানতে চাচ্ছি ওই বাচ্চা মারা যাওয়া গাভীটাতে আপনার লস কত টাকা মানবেন, কিনা কেমন ছিল আর এখন দাম কেমন?
বিরাশি দাম দেওয়া ছিল, খরচ আছে এক লক্ষ বিরাশি দাম দেওয়া ছিল, দামই দেওয়া ছিল।
এক লক্ষ বিরাশি ছিল, আজকের প্রতিবেদনে কত টাকায় পাবে?
আজকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লাখ।
তাহলে তো উপর থেকে মোটামুটি।
আমি করছি যে সবগুলা গরু ইনশাল্লাহ যে দামে দেবো সবাই নিতে পারবে, আর নিলে জিতবে, এবারকার গরু জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন ইনশাল্লাহ ভালো, জাত জাতমান কোয়ালিটি সম্পূর্ণ হবে তো ইনশাল্লাহ।
আসলে গরুতে জিতবে। জাত কোয়ালিটি আপনার ভিডিও দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে
আচ্ছা, আর কথা বাড়ালাম না, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ আগে কালেকশন দেখি।
ইনশাল্লাহ।
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম।
ভাই, এই হচ্ছে আমার লক্ষ্মী, এই হচ্ছে আমার লক্ষ্মী।
আচ্ছা, এটাই লক্ষ্মী।
ধরেন লক্ষ্মী হচ্ছে যার কাছে যাবি তার লক্ষ্মী হয়ে যাবি।
আচ্ছা, আপনার কাছে এতদিন লক্ষ্মী ছিল আর কি।
আর হ্যাঁ, আমার বাস দেওয়ার দরকার, বাস দিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা, একদম কালো বডিটা ভাই, কালো রংটা বেশি পাইছে।
গরু খুবই ভালো গরু,
আচ্ছা, মাঝারি বডি ভরপুর, জাত কি?
গরু খুব সুন্দর ছিল। বাচ্চা দেওয়াতে বকন গরু, দুই দাঁতের গরু বাচ্চা দিলে তো একটু কাবু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একটু শরীরটা ভেঙে যায়।
তার বাচ্চাটা মারা গেছে, এই জন্য আরো গরু শখ পাইছে, এই জন্য শরীরে একটু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স জেনুইন একদম।
দুই দাঁত, একদম দুই দাঁত বয়স, প্রথম রাউন্ডের গরু।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, বাচ্চাটা মারা যাওয়ার কারণটা কি ভাই?
বাচ্চাটা মারা গেছে হচ্ছে ওর এক নম্বরে হচ্ছে পাতলা পায়খানা হয়েছিল, মানে ওর দুধটা হচ্ছে পেটে সেট হলো না।
আচ্ছা আচ্ছা, চিকিৎসা চলতেছিল না। আচ্ছা আচ্ছা
মানে বাচ্চাটা আমার ওই যে শনিবারে একদিন ঠেক দিছিলাম, ঠেক দেওয়াতে ওই ইয়া দুধ খায়া ফেলাইছিল, বেশি বাচ্চা খায়ালে ওই বাচ্চাকে আমি ঠিক করবে।
আচ্ছা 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 আচ্ছা, গাভীকে ঠেক দেন কেন ভাই? ঠেক দিলে তো ঝামেলা।
ওই ঠেক না দিলে দর্শকও তো বুঝতে পারে না, মানে দর্শকও মেনে নেয় না।
আচ্ছা আচ্ছা, নজরে আসে না নাকি?
আমি যদি বলি এই গরুটার দুধ হবে না এখন পনেরো শের, ওই উলান না থাকলে দর্শক কবে নি শালা সিটের শালা সিটের হতেছে।
আচ্ছা, এর জন্যই মূলত ঠেক দেওয়া যায় না।
এর জন্য যে ঠেক দিয়ে আটেলি যাওয়া।
আচ্ছা, ঠেকটা ভাই সর্বোচ্চ কত সময় অবধি দেওয়া যায়?
ভাই ঠেক দেওয়ানোটা ঠিক না, এটা হচ্ছে সম্পূর্ণ জালিয়াতি কারবার।
আচ্ছা আচ্ছা
একটা মাই জানে যে দুধের কতটুকু যন্ত্রণা, কিন্তু দোয়ানো এক দুই ঘন্টা এমন তেমন হলে তাই তো সমস্যা হয়ে যায়।
আচ্ছা, সেটাই হলো আসল কথা ভাই। আচ্ছা আচ্ছা, সেটাই এটা।
তারপর আমরা চব্বিশ ঘন্টা ঠেক দিয়ে রাখি দিই, এইগুলাই ঝামেলা করে ফেলা দেয়।
আচ্ছা আচ্ছা, এইগুলাতেই ঝামেলাগুলো হয়ে যায়। আচ্ছা, তো ভাই এটার জন্মসূত্রে বাচ্চাটা মারা যাওয়ার বয়স কত কেমন হলো?
বাচ্চাটা বাচ্চা মারা গেছে তেরো দিন, তেরো দিন।
তেরো দিন। তাহলে এখন কি অবস্থা, দহন করতেছেন কেমন?
হ্যাঁ, যে কোনো লোক এমনি পানি ছিটিয়ে দিলে দোয়াতে দেয়, একদম শান্ত আছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে। আচ্ছা, কেমন টানতেছেন গাভীর থেকে দুধ?
আমি সকালবেলা দুধ দেবো নয়টা সাড়ে আটটা
নয়টা সাড়ে আটটা সকালের এক টান, বিকালে
সকালবেলা। বিকেলবেলা যত কমে হোক আপনার চার দিয়ে
মোটামুটি তেরোর মতো চলে আসছে।
তেরো লিটার লিগেল দুধ আছে, গোটো কিছু কমবে না, একদম শান্ত শিষ্ট।
আচ্ছা, এমনি মা বোনরাও দহন করতে পারবে না?
যে কোনো লোকে দেন, আমি বলছি দেন না। আর এর মধ্যে যেটুকু আছে দুধ আছে, যদি কোন যে বাচ্চা ছাড়াই ধারবানটা দেয়া ধরতে পারি, আপনি তাও দেখা দিচ্ছি।
মাশাআল্লাহ, তো অনেক ঠান্ডা ভাই। আচ্ছা দেখি দেখাই দেন একটু। আমরা আমি বাটগুলো একটু দেখাই নি ভাই, বাটগুলো একদম শুকনা হয়ে রয়েছে।
এই দেন, এই যে শুকনা রয়েছে তো পানা দেন
আচ্ছা একটু দেখাই দেন আমাদের ধারবাটটা
একদম, মানে এত সুন্দর ধারবান আপনাকে দোয়াই দেয় দেয়।
দেখি একটা।
এই দেন স্যারত ছুরত কিন্তু না, গমনি অনেকেই গমনি যে ভাই স্যারত ছুরত করে বাড়াবি নাকি বান ছোট, আর একটা দেন কিনবে বেড়াচ্ছে, দেখছেন এই সামনে দুটো দেন, এই দেন দেখছেন, এই দেন একদম দোয়ানের মতন মেয়ে চাল, বাড়ির মেয়ে চাল দোয়াইতে পারবে
মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি ভাই। না, এক টানেই বের হচ্ছে। দেখি সামনের থেকে দেখি ভাই। মাশাআল্লাহ, এমনি একদম ক্লিয়ার আছে না? আচ্ছা, তেরোর গ্যারান্টি। এখন এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই। এইটাই হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচাশির গরু এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশের গাভী এটা,
হ্যাঁ
তা আবার হচ্ছে জেনুইন তেরো লিটার।
ভাই, এই গোটা এডি মেডি দিলে ফেরে গোটা কেটাফস মারলে বুঝছেন তাড়াতাড়ি হিটে এসে যাবে, ঝামেলা থাকবে না,
অনেকেই বাচ্চা ছাড়া গাভী কিনতে চায়, এগুলো তো দেখাশোনা জিনিস।
তবে একদম লিগেল জিনিস এটা।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ, মোটামুটি একদম সাদা কালোর ছাপ, আর এটা মোটামুটি প্রথমটার থেকে অনেকটাই বড়।
প্রথম ছিল হচ্ছে ওটা একটু ছোট ছিল, তারপরে আস্তে আস্তে কেমনি বড় যাবে, হ্যাঁ বড় যাবে
আচ্ছা আচ্ছা, আমরা পর্যায়ক্রমে আরো বড় বড় গাভী দেখাবো। সাদা কালোর ছাপ, জাত কি এটার?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজের, হ্যাঁ চার দাঁত, চার দাঁত, হ্যাঁ ইয়াং গাভি এটা, এ প্রথম বাচ্চা দিছে
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন চলে? চার দাঁত। আচ্ছা, ইয়াং গাভী না? আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল সাথে? দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখেন আমাদের। লাল সাদা বাচ্চা পড়ছে মনে হয়,
ভাই। এই গরুর বাচ্চাটা মাশাল্লাহ সুন্দর বাচ্চা আছে, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, কেউ ঠকবে না ইনশাল্লাহ।
একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ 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 বাচ্চা দাঁড়া, ও কিচ্ছু কবিলেন, একদম শান্ত শিষ্ট, সব ভালো আছে, কোনো কিচ্ছু বলবে না।
আচ্ছা, রেড ফিজিয়ান বাচ্চা। বাচ্চা বের করে নিয়ে আসে বাটের দিকে ছেড়ে দেন ভাই, ভবিষ্যৎ গাভী একদম। আচ্ছা, এই যে বাট বাটে পরে দুধ খাচ্ছে, কোনো ঝামেলা নাই। আচ্ছা, তো এই অবস্থায় এটার থেকে টানতেছেন কেমন ভাই?
দারবানটা দেওয়া দাও তো, দারবানটা দাও। হ্যাঁ ও ভাই, এটারও আপনি চোদ্দ গ্যারান্টি দেওয়া যাবে।
টানতেছেন কেমন এই অবস্থায়? বস, বাছুরের বয়স টোটাল?
বাচ্চার বয়স আপনি প্রায় পঁচিশ দিন হয়েছে, একবার লিগেল দুধ আসবে না, কিন্তু কেমনই নিয়ে আসা তো বুঝছেন, ও কিছু গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, ঠেকমাক ওইরকম দেখা নাই।
তাহলে তো দুধ একদম চলেই আসছে। আচ্ছা আচ্ছা, একটা একটা করে ভাই ক্লিয়ার করে দেখান আমাদেরকে একটু।
হ্যাঁ আপনি দেখেন কিচ্ছু বলবি না,
মাশাআল্লাহ, এটা রেখো তো ভাই ভালোই মোটা একদম।
খুবই সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী এগুলা ভাই দ্বিতীয় রাউন্ডে যায় কেমন আশা করা যায়?
হ্যাঁ দ্বিতীয় রাউন্ডের গরু, এগুলো গরু দিলে আপনি আঠারো বিশ দুধ হবে ইনশাল্লাহ।
আঠারো বিশ হবে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ঠেক দেওয়া নাই ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, চারটাই ক্লিয়ার আছে। আচ্ছা, প্রথমটা কি ঠেক দেওয়া ছিল তাইলে?
আসলে ঠেক দেওয়া নাই, বা নিয়ে আসা হয়েছে তো সবে মাত্র, উলান দেখতেছেন না।
আচ্ছা, এটা তো ওইরকম কোনো মানে ওইটাতে তাও দুই এক ঘন্টা লেট হবে, এটাতে কোনো ঝামেলা নাই ওইরকম।
হ্যাঁ হ্যাঁ কোনো ঝামেলা হবে না,
আচ্ছা, তো যারা কিনবে একদম সলিড দুধ তো পাবে তো ইনশাল্লাহ, বুঝে বুঝে নিতে পারবে।
একদম লিগেল। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থায় এটার গাভী বাচ্চা মিলিয়ে দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম লাগবে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, একদম একবারে লিগেল, কোনো দাম দর করতে চলবে না।
আচ্ছা, একদম ফিক্স দেওয়ালে ঠেকায়।
হ্যাঁ ফিক্সড এক লাখ এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, তো যাই হোক ভাই, এক লক্ষ ষাট দুধের গ্যারান্টি দিলেন জেনুইন।
এই দেন, বা খালি গরুর দাম আছে দুই লাখ এক লাখ বিশ হাজার টাকা, বিশ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাছুরটার দামও তো মোটামুটি ভালো রেট ফিজিয়ান,
খালি গরুর দাম আছে কিন্তু এক লাখ পঁচিশ তিরিশ বেচা যাবে, এটা তো আমি কমই বলে ফেলাইলাম, মানে কথা হারিয়েতে।
ওই হিসাব করতে গেলে তো।
আর বাচ্চাটার দাম যেমন এখন এই অবস্থায় বাচ্চা বেশি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তাতে মোটামুটি ষাট বুঝ ইনশাল্লাহ আছে, দুধ ফ্রি।
ঠিক আছে, সবই ফ্রি, এগুলো একদম মানে পানির দাম একদম সস্তা, এই জন্য এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, বলছেন শুরুতে যে একদম পর্তায়, সেটা কিন্তু কালেকশন দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটা মোটামুটি একদম ডাবল বডি ধরতেই পারি আমরা।
এটাও ডবল বডির গরু, দাঁতে দুই হেন।
আচ্ছা, একদম বিগ, মানে শরীর হিষ্টপুষ্ট যেমন।
ভাই খামার ভাঙা গরুগুলো যে কতটুকু অযত্ন থাকে এটা তো সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
এই তিনটে গরু দেখাইলাম না, আসলে কিন্তু খামারতে তুলে নিয়ে আসা হয়েছে, আরো লিয়ে আইছিলাম আরো লিয়ে আইছিলাম।
অযত্নে ছিল গাভীগুলা।
লোকটা টেকার গরম আছিল, মেলা কিনছিল, কিনে টাকা কুলাইতে পারে নাই, পরে যে বেশি বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো তাহলে পর্দায় নিয়ে আসছেন।
হ্যাঁ আমি সস্তা লিয়ে আইছি। এই গরু কিনছিল দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে।
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা, এখন তো প্রতিবেদনে মোটামুটি।
না ওই তো সব বাদ দিয়ে দেবো না, এমন ছাড় দিয়ে দেবো না।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলাই আগে নেই ভাই।
বাচ্চাটা বখন বাচ্চা আছে, দুই দাঁত, দুই দাঁত জেনেন, দুই দাঁত, প্রথম রাউন্ড।
দাঁত বয়স কেমন? জেনুইন দুইটা। আচ্ছা, প্রথম রাউন্ড। আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন।
বা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। দেন বাচ্চাটা কত বড়, এই বাচ্চা দুধ ছাড়লে বাচ্চার দাম হবে এক লাখ টাকা।
আচ্ছা, এক ভবিষ্যৎ গাভী না? আচ্ছা, রানিং বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স এটাও বিশ পঁচিশ দিন হয়ে গেছে।
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ এটাও হয়ে গেছে।
তাহলে তো ওই ভাই দুধ আসবে হবে, এসব কোনো ঝামেলা নাই।
ও ভাই এসব কিছু হইলে আমি রাত্রে লিয়াইছি, রাত এগারোটার সময় লিয়াইছি, কোনো রকম খালি পানি চুরি খাওয়া ঠেকা তুই।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ গরু শান্ত আছে, ও যে কোনো লোক দোয়াইতে পারে।
আচ্ছা, বাটগুলা দেখতেছি ভাই, এটা সামনের
ও ভাই সামনের দুটো বান ছোট, বড় বড়, আর পিছনের দুটো ছোট।
সামনের দুইটাই বড়। আচ্ছা আচ্ছা, এরকম হওয়ার কারণ কি ভাই?
এটা উপর আল্লাহ থেকে সৃষ্টি করছে, এটা তো আপনার আমার হাতের কথা না এটা।
জন্ম থেকেই এমন নাকি? জন্ম থেকেই এমন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুধ কেমন এটার থেকে গ্যারান্টি?
ও ভাই এটা দুধও বেলে উনি দোয়াইছে সকালবেলা বেলে দশের দুধ দোয়াইছে।
আচ্ছা, সকালের এক টানে।
হ্যাঁ আমি দোয়াই নেই কিন্তু এখনো, না আমি এখনো দোয়াই নেই।
আচ্ছা, আপনি নিজে এখনো দেখেন নাই, আপনার অভিজ্ঞতা এতে কি বলে ভাই?
এগুলো যত কমে পনেরো ষোলোশো দুধ হবে ইনশাল্লাহ।
পনেরো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটারও একটু ধারবার দেখাই দেন, যেহেতু বাট ছোট বড়।
ওইটার কিন্তু আরেকটা কথা আছে এর মধ্যে, আমি বলছি ভিডিওর মধ্যে যে একটা কথা বলে দেবো যেটা লিগেল।
জি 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 অবশ্যই
এর বানে কিন্তু একটা মানে দুধ একটু শর্ট আছে।
একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ দারবান সুন্দর আছে, দারবান
আচ্ছা, ধারবার দেখাইতে বলছি, একটু দেখানো যাবে? দেখি ধারবার দেখানো ষোলো মাস একটা একটা করে।
একটা গরু কিচ্ছু করবেন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পানানো যদিও হয় নাই, মাশাল্লাহ তো অনেক মোটার এক ভাই। দুইটা।
এই এই যে শর্ট আছে, এই যে এই যে এই যে এই যে শর্ট আছে, এই যে শর্ট আছে, এই যে হ্যাঁ এই যে শর্ট আছে, এই যে দেন এই দেন দেখছেন, এই যে শর্ট আছে।
আচ্ছা, এইবারটা একটু দুধ কম হবে না? আচ্ছা, তাতে দুধ বের হয় তো ইনশাল্লাহ। আচ্ছা মাশাল্লাহ, তাতে একটু হালকা হালকা করে কম কম বের হয় আর কি না?
হ্যাঁ হ্যাঁ এটা ওইটা কম, ওটা ধরেন আমি মারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন তিন বাটের হিসাব ধরেই নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এটা পনেরো জ্ঞান দিয়ে দিতে হবে না।
তিন বাটে পনেরো।
হ্যাঁ
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন?
এই অবস্থায় এক লাখ আশি হাজার টাকা লোক।
এক লক্ষ আশি, পনেরো লিটার ইনশাল্লাহ, একদম জেনুইন বুঝ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একবারে লিগেল, এটা ঠকা নাই, একদম মানে সস্তা, সস্তাই তো একবারে।
আচ্ছা, একদম সস্তা দামি বলা যায়। ওই বাটের ঠিক হওয়ার সম্ভাবনা আছে কি?
খালি গরু কষার কাছ দিলে এক লাখ চল্লিশ হাজার টাকা আছে, আছে এই বিয়ে না হবে না পরের বিয়ে না হবে।
বাট ঠিক হওয়ার সম্ভাবনা আছে কি? আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
আচ্ছা
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে লাস্টের দিকে আমরা বড় দুইটা গাভী দেখাবো।
ভাই লাস্টে দুটো গরু দেখাবো, কিন্তু কই ঝকঝকা দেখাবো না, কালোর জগৎটাই ভালো।
আচ্ছা আচ্ছা, জাতের গাভী কালো ভালো।
হ্যাঁ, এই জন্য করছে যে গরু খুব ভালো আছে ইনশাল্লাহ, দাঁতে আছে সাইড দিয়ে,
আচ্ছা আচ্ছা, আগা গোড়া একদম সমান, শরীরেও কোনো ভাঙতি নাই।
হ্যাঁ একদম সমান। বাচ্চাও দিছে আজ পাঁচ দিন হয়েছে, ওর দুধও আছে কিন্তু, প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা পড়লো এটা? প্রথম রাউন্ড বাচ্চা দিছে না? দেখি বাচ্চাটা বের করেন, এই সাইডে একটু ভালো করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ। ওরে ভাই বাচ্চা দেখলে পেরে আপনার শান্তি হবে।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা ভাই,
নিয়ে বাচ্চাই দেখেন বাচ্চা, হ্যাঁ দেন বাচ্চা, একদম দেন বাচ্চাটা খুলে।
মেয়ে বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না? মাশাআল্লাহ ভাই, বাচ্চার তো পায়ের গুছা ভাই এখনই মোটামুটি যে ষাঁড় বাচ্চার পায়ের গুছার মতো ভাই, হাতে বের পাওয়াই কঠিন।
হচ্ছে কি বাচ্চাটা দেখেন নাকি আপনি? একদম সেই বাচ্চা, একশো একশো বাচ্চা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যে অবস্থা ভাই, এখন দুধ কেমন আসছে এটাতে?
এই গরু যেই লেগ আসুক বেন না আসুক দুধে গল্প না, যেই লেগ বাইশ লিটার গ্যারান্টি থাকবে, একবারে গ্যারান্টি থাকবে বাইশ লিটার, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, ঝাড়া গ্যারান্টি হবে। গাভীর বাচ্চাটা তো মোটামুটি একদম স্কোয়ার। আচ্ছা দেখি গাভী কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক দোয়াইতে পারবে।
আচ্ছা দেখি একটু দেখায় আমাদের ধার বাচ্চাটাও সেই সাথে দেখাই দেন।
ও ভাই এই গরু কিচ্ছু বললে না, দেখেন এই আমি লাইট দিয়ে দেখেন কিচ্ছু বলবি না, ঠিক আছে।
মাশাআল্লাহ, একদম উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন কিছু।
হ্যাঁ একদম।
ভাই এই পালানে রানিং দহন করলে একটানে কত লিটার আসবে?
আবার যদি এগুলো একটা পনেরোশো আশা করি হয়তো এক কেজি কম হইতে পারে।
আচ্ছা পনেরো কেজির মতো আইডিয়া আপনার, তাতে বিশ পার করবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলো বিশের উপরে বাইশ লিটার গ্যারান্টি থাকবে আমার।
বাইশের ঝাড়া গ্যারান্টি।
হ্যাঁ বাইশ।
বাছুর একদম মায়ের বাটে পরে দুধ খাচ্ছে একদম।
ওরে ভাই করছে কি ইনশাল্লাহ বাচ্চাটা দিছে আল্লাহ যদি ওকে হাতে বাঁচা রাখে কোনদিন ওর সময় নেই।
আচ্ছা আচ্ছা, একটু ভাই বসেন, একটু ধারবাট চারটা ভিজাই নিয়ে দেখাই দেন আমাদের, একটু ভিজাই নিয়ে।
দেখা দাও তো বাচ্চা, বাচ্চাটি দেখা দাও তো, সাইডটি দেখা দাও।
ধারবাটের র্যাক কেমন ভাই?
ওরে ভাই ও দেহ যে দোয়াটা নিয়ে আপনি দেখেন না, একটা একটা করে একটা একটা করে।
আচ্ছা দেখি একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান আমাদের। নিচের দিকে মাশাআল্লাহ, দেখি পরেরটা পিছনের
হ্যাঁ পিছনেটা দাও আর একটা দাও,
দেখি, মাশাআল্লাহ তো অনেক সুন্দর। দেখি সামনের এই পাশেরটা দেখাই দেন একটু। মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাট ভাই, বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু।
ওই ওইটা ওটা টানিয়ে দাও।
আচ্ছা মাশাআল্লাহ, ধারবাটের র্যাক ভাই অনেক সুন্দর আছে, ধারবাটের র্যাক মোটামুটি অনেক সুন্দর।
বাচ্চাটা সামনে নিয়ে এসো, বাচ্চাটা দিক নিয়ে এসো, দিক নিয়ে এসো। ও ভাই সুন্দর আছে। এই যে অনেকে বিদেশি ভাইরা ওইখানে আছে, দেখলে আপনি বলতে মধ্যে ওনারাও দেখতেছে দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু এই যে একজন সাথে আছে ওনাকে একটা প্রশ্ন করবো, ধারবাটের কোয়ালিটি কেমন দেখলেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, নেওয়া যাবে গাভী অনুযায়ী, মানে দহন করে তো তৃপ্তি পাবে যারাই নিক।
নেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা রফিক ভাইয়ের এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগলো যে ভাই একটা গাভীর বাটের সমস্যা বলে দিলেন আবার।
ও ভাই সিটেরই করে কে কতদিন, আমি তো আমার চোখের পার অনেকেই দেখছি যে খুব চলছে আমার এলাকায়, দুধে পানি দিয়ে দুধ বেচে বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যাই,
ওরে ভাই যাক কয় তার এত ব্যঞ্জন সিগারেট মানে যে যাক খা, আর এখন ওর চুলো জ্বলতেছে না।
আচ্ছা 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 ভাই, এটাই হলো ব্যাপার, যারা আসলে সততা নিয়ে আসে তারাই মাঠে টিকে থাকবে।
এটা বাস্তবে যেটা,
আচ্ছা তো ভাই সরাসরি গাভীতে আমরা চলে যাই। এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চালি তো তিন লাখও চাওয়া যায়, দুই লাখ নব্বইও চাওয়া যায়।
দুই লক্ষ নব্বই চাওয়া যায়, ওই চাওয়া চাই দরবার বাদ ভাই, ওই হিসাবই বাদ দেন।
হ্যাঁ কিন্তু সে বাজারটা নাই কে
কত টাকা লাস্ট
একবার পঞ্চান্ন হাজার টাকা লোন, দুই লাখ পঞ্চান্ন।
ফাইনাল? দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ
আচ্ছা রাউন্ড করা যায় না ভাই একটা গাভী?
পাঁচ হাজার বাদ দিতে হবে।
আচ্ছা সেটাই, একদম আড়াইশোতে বাইশ, বাচ্চা সহ ইনশাল্লাহ প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ যাক কয় গরু, একটু হাঁটায় দেখেন ভিডিওটা, আপনি হাঁটায় দেখেন, ওর চাইতে আমার মনে হয় আরো বেশি সুন্দর হবে।
আচ্ছা এরকম কোয়ালিটির মনে হয় আরো এক পিস আছে না? আচ্ছা চলেন ওইটাকে আস্তে আস্তে দেখাই। রফিক ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম কালো কুচকুচে।
ভাই এই গরুটা কিনছিলাম আমি আজ এক প্রায় দুই মাসের মতন।
আচ্ছা আচ্ছা, আপনার খামারেই রয়েছে?
আমি খামারে, এটা আমার বাড়ির খামারে ছিল, আমি রেডি হয়েছি, আমি লিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজে হাতে রেডি করা।
হ্যাঁ, গরু দ্বিতীয় বিনের গরু, গরু প্রথম বিনে দুধ হয়েছে, কিন্তু প্রথম বিনে বাইশ লিটার দুধ হয়েছে।
শরীরও ভাই কথা বলতেছে, অনেক হৃষ্টপুষ্ট।
ওরে ভাই, আপনি দেখেন যে কি বলে, একটু গায়ে হাত দেন, আপনি গায়ে হাত দিতে লাগে দেখেন যে কি কয়।
বাড়িতে যখন রাখছেন অবশ্যই স্পেশাল কিছু আছে এর মধ্যে, বোঝা যায়।
আমি বেচার ইচ্ছে ছিল না, কিন্তু এই মাসে ব্যবসা নাই, তাই
আচ্ছা, শরীরটা একদম তেল চোয়ানোর মতো ব্যাপার।
এই গরু বেচার আমার ইচ্ছে ছিল না, কিন্তু এই মাসে ব্যবসা নাই, এই মাসে লস হবে।
আচ্ছা, এর জন্য আর কি ক্যাশ খালি।
এই জন্য আমার এই শখের জিনিস আমি দেখলাম যে বাড়িতে রাখা হবে না, আমার নিয়ে যায় বেঁচে ফেলা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো একটা উলান পালানের গাভী তো নিচে বসে পড়ছেন, নড়াচড়া নাই।
খুবই শান্তশিষ্ট। প্রথমে বিশ লিটার দুধ হয়েছে গরু, আসলে বিশ লিটার দুধ প্রথমেই।
প্রথম রাউন্ডেই বিশ। আচ্ছা, এই বিয়ানে কেমন?
এ বিনে তিন কেজি হলে বেশি লাগবে। আপনি দেখেন, এই দেন, এই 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 চামড়াটা দেখেন, পিছনে এই চামড়াটা আপনি দেখেন।
আচ্ছা মা, আচ্ছা উলানের চামড়া আজকে দেখাবেন না?
আর এটা কি, এটা এটা তো কি বলবো, টিস্যু কাপড়ের মতন। এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ ভাই, একটু টান দেন পিছন থেকে, আমি একটু দেখাই দেই। মোটামুটি ভাই যদি মাপাও যায় মোটামুটি অনেক বড় পালান নেবে।
ভাই, ওরকম টানলে কোনদিন ওলান হবে না। এটা কিন্তু আমরা বাঙালি, অনেকেই বোঝে অনেকেই বোঝে না, তার এমনি হবে
আচ্ছা আচ্ছা, যে জায়গাগুলা বলতেছে, যে জায়গাগুলা বলতেছে এগুলা তো ফিল আপ করবে মনে হয়।
একদম। করছি কি, আপনি দেখেন নাকি টিস্যু কাপড়ের মতন, খুবই ভালো মানে গরু।
গাভী অনেক মেলে ভাই, এই মাজার চামড়া কিন্তু লুজ এভাবে দেখা যায় না।
আমি করছি কি, আমার শখে আমি বাড়িতে এনে সত্যি রাখতে চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না, বুঝছেন।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্য নিয়ে নেই ভাই। এটার দাঁত বয়স কেমন?
ছয় দাঁত আছে, হ্যাঁ জেনেন ছয় দাঁত আছে।
ছয় দাঁত, জেনুইন। আচ্ছা, যারা কিনবে অবশ্যই সব সকল কিছু দেখে নিবে। সময় কেমন আছে?
একটু গরুটা ইনশাল্লাহ ভিডিও করে একটু সুন্দর করে, এই গরু কিন্তু আমার খুব ভালো মানে গরু, কিন্তু ফাঁকের থেকে পুরো ভিডিওটা দেখাও, মাথার থেকে মাজা পর্যন্ত শেপটা ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই। আচ্ছা, আমরা পুরো বডি দেখাই দিব ভাই। তো সময় কেমন নিবে এখনো?
সময় আমার মনে হয় তো পনেরো দিন যাবে না, হয় দু একদিন এমন তেমন হবে।
যে জায়গা দেখালেন ওই জায়গা, যে ভাই এই ভাই টান দিচ্ছে, মানে বাইরের থেকে আসছে যদিও ওনারা।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি ওনার বাড়িতে দেশে না,
আচ্ছা, ভাইয়ের বাসা কোন জায়গাতে আপনার?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। সব থেকে বুদ্ধিমানের কাজ করছেন, নিজে মাঠে চলে এসে নিজের মতো যাচাই করে সকল গাভী দেখতে পারতেছেন।
একটা গরু নিয়ে ধরা খাইছি, এই জন্য আবারও অনেক দেখা শুনে গরু কিনা
আচ্ছা,
একটা গরু নিয়ে ধরা খাইছে,
হলো।
এই এই ধরা খাওয়ার জন্যই তো চালাক হয়েছে।
একটা গরু ধরা খাইছে, তাও কোন জায়গায় ধরা খাইছে? এই আমার ভাঙ্গুড়া থানাতে কিন্তু ধরা খায় নাই।
আচ্ছা
ওইটা আমরা দেখছি, তারপর অতটা অভিজ্ঞতা ছিল না।
আচ্ছা আচ্ছা
তারপর।
মিলে আমাকে একটা এই গাবি দিয়েছে, ওই গাবিটার ভিতরে যে ফুলটা ছিল ওইটা পড়ে নাই, কিন্তু ওরা বলেছে যে তিরিশ লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আমি পেয়েছি ওখানে যাওয়ার পর তিন লিটার দুধ,
তিন লিটার পাইছেন তিরিশের জায়গায়, সাতাশি নাই।
তিরিশের জায়গায় সাতাশি নাই। কিন্তু আজকে ওদের সঙ্গে দেখা করে আসলাম, বলে যে এগুলো আমরা জানি না, চিনি না, আর ওরা ফোন দিলে ফোনও ধরে না।
কি বলেন ভাই, ফোনও ধরে না।
না না আমি হ্যাঁ
আমি বলি যখন গাভীটা কিনেন তখন যাচাই করার জায়গা তো ছিল আপনাদের।
অ্যাকচুয়ালি আমি থাকি ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে, তো আমরা তো এই বিষয়ে এত অভিজ্ঞ না, তো অভিজ্ঞ না ওনাদেরকে বলছি যে আমরা যেহেতু অভিজ্ঞ না, আপনাদেরকে বিশ্বাস করে আপনারা মানে সরল মনে আপনারা একটা গাভী দেন সুন্দর দেখে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনার সময় আপনার সাথে কেউ ছিল না এলাকার?
এলাকার কেউ ছিল না, আমরা তো থাকি ঢাকা গুলশান।
ঢাকার কেউ ছিল সাথে?
না না কেউ ছিল না, আমরা আসছি এই রফিক ভাইয়ের প্রতিবেদন দেখে পরে এখান থেকে নিয়ে গেছে ওই জায়গার মধ্যে একজন দালাল, একজন দালাল নিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, এর জন্যই সরলতার জায়গাটা কাজে লাগাইছে। আচ্ছা, এর জন্যই কাজে লাগছে ভাই।
হ্যাঁ।
তো আসলে রবি ভাই, এগুলো হচ্ছে মানে কি বলবো, আমরা কিন্তু সবসময় সতর্ক করি।
না, আমি বাইকে বাইকে বলেছি যে আপনি সরজমিনে এসে দেখতেছেন, এই যে আমার যে গরুগুলো রয়েছে, আমি বাইক বলছি যে আপনি সরজমিনে।
এসে দেখে দুই দিন থেকে দেখে দেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে গাভী কিনলে আমার মনে হয় কেউ ধরা খাবে না ভাই, ওই তিরিশের জায়গায় কখনো তিন পাওয়া সম্ভব না।
না না না, আর যেগুলো কথা বলছি যে আসলে স্বাভাবিক আছে নাকি ব্যতিক্রম কোনো কিছু গল্প করছি,
আচ্ছা, আপনি তো আপনার তো প্র্যাকটিক্যাল, আমরা যে পাঁচটা গাভী দেখাইলাম মোটামুটি পাঁচটার মধ্যে বর্ণনা যেগুলা দিল
ব্যতিক্রম গল্প করছি নাকি?
হুম হুম বর্ণনাতে আমি পূর্বে এখানে এসেছিলাম, আমি মিল পেয়েছি বলেই দ্বিতীয়বার আবার এসেছি।
কতটুকু মিল? আবার এখানে আসা। আচ্ছা
হ্যাঁ, এখানে আসে আমার পছন্দ হয়েছে এই গাবিটা।
আচ্ছা, ওইটা পছন্দ হয়েছে আপনার অলরেডি।
হ্যাঁ, এটা সম্পর্কে রফিক ভাই অনেক কিছু বলেছে, এখন আমি এটা নেওয়ার জন্য ওনার সঙ্গে আমি আগ্রহ দেখেছি।
আচ্ছা আচ্ছা, হয়তো প্রতিবেদনের জন্য অপেক্ষায় ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা গাভী লাস্টেরটা দেখাই শেষ করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। খামার শুরু করতেছেন?
কিন্তু আমার একটা মেসেজ আছে আপনাদের প্রতি, সব খামারি ভাইদেরকে আমার মেসেজ হচ্ছে, আপনারা সঠিকভাবে, যারা বিদেশি প্রবাসী, আমি থাকি আমেরিকাতে, ওখান থেকে আপনাদের প্রতিবেদন দেখে এসেছি, আপনারা মুখে যেটা বলবেন কার্যক্রমে যেন সেটা হয়, এই বিষয়টা খেয়াল রাখলে আপনাদের পুরা বাংলাদেশ থেকে ক্লায়েন্ট আসবে অবশ্যই।
জি বলেন। জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যখন আমার মতন এরকম ধোঁকা খাবে, পরবর্তীতে আসা আর কোনো স্কোপ থাকবে না।
আচ্ছা আচ্ছা, মনে আর টানবে না তো ভাই।
যেমন হ্যাঁ হ্যাঁ, যে এটার নাম কি, চৌবার হারুপাড়া গ্রাম, এটাতে আমি খুবই মুগ্ধ।
চৌবাড়ি হারোপাড়া এটা। জি জি।
একই ছাদের নিচে একই গ্রামের ভিতরে অনেকগুলো ফার্ম আছে, তাই আমি খুবই মুগ্ধ এই ফার্ম দেখে।
আচ্ছা, এখানে অনেকগুলা খামার। জি জি, নিজের মতো দেখে নেওয়ার জায়গাগুলা তো।
দেখে নেওয়ার জায়গা আছে এবং ওরা মুখে যা বলে কাজেও তা করে।
এখান থেকে একটা নিচে ভালো হয়েছে।
আসছেন কখন আপনি?
আমি আসছি আজকে সকালে।
আজকে সকালে ঢুকছেন তো সকালে এই গ্রামের মধ্যে কেউ টানা হেঁচড়া করছে ভাই ওইদিকে যায় না এইদিকে আসেন?
হ্যাঁ, না না, এখনো পর্যন্ত করেনি। সবাই আমাকে মূল্যায়ন করেছে এবং প্রত্যেকের ব্যবহারে আমি খুবই মুগ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এখানে
বিশেষ করে রফিক ভাই আমার বড় ভাই, ওনার ব্যবহারে আমি আরো খুবই মুগ্ধ।
আচ্ছা অনেক ধন্যবাদ ভাই। তো ভাই এগুলো এগুলো আসলে কাস্টমার ভাইদের মুখ থেকে পাওয়া মানে অনেক বড় ব্যাপার।
প্রথমবার আসছিল তো প্রথম গরু কিনবে, তাই আমি বলছিলাম ভাই ফোনে কথা যে ভাই আপনি গরু কিনলে তাড়াহুড়া কিছু করবেন না, তাড়াহুড়া কিন্তু করলে কিন্তু গাই গরু গাই গরু তাড়াহুড়া করে কিনলে কিন্তু ঠকে যাবেন।
জি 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 জি। আচ্ছা আচ্ছা
আর ঠান্ডা মাথায় যদি গরু কেনেন একটু ধীরে, তাহলে আপনি জিতবেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দেখে ধীরে ধীরে।
আমার প্রথম গরুটা আমি দিতে চাইছিলাম, গরুটা দুধ দোয়ানো দেখছে, কিন্তু অন্য মানুষ ফোনে পাগল করে ফেলেছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দালাল দালাল ছিল এখানে।
মানে অন্য দালাল তাকে ফোনে পাগল করে ফেলাইছে, ভাই কোনে রয়েছেন আপনি, আসেন তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি করে যায় ওই যে যায় ধরা খাওয়া গেছে।
কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই প্রবাসী ভাই, যাদের জন্য এনারা ধরাগুলা খায়।
তো ইনশাল্লাহ এবার ধরা খাবে না, এবার একটু মানে শিখিছে।
আচ্ছা, তো যাই হোক দেখে শুনে নেন ভাই, শুভকামনা আপনার খামারের জন্য, অনেক ভালো কিছু করেন। আচ্ছা তো রফিক ভাই গাভীটার দিকে আমরা যাই, এটার দাম লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ও ভাই এটার দাম কত? এটার দাম একটু বেশি চাওয়া লাগবে ভাই।
না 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 ভাই, একদম পর্দায় দিবেন, বলছেন বাজারও ডাউন, বড় গাভীতে পঞ্চাশ হাজার নাই, সেই হিসাবে দাম বলেন।
ভাই এটার দাম হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা,
দুই লক্ষ সত্তর দিব না ভাই, লাস্টের গাভী অল্প করে বলে দেন, একদম সীমিত লাভে।
একদম একদম লিগেল দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ, উপর থেকে তিরিশ নাই।
হ্যাঁ দুই লাখ চল্লিশ, হ্যাঁ একদম দুই লাখ চল্লিশ।
আচ্ছা, একদম বিক্রির নিয়তে না?
করছি কি ভাই, শরীর দিয়ে আসলে খারাপ, বেশি কথা করবে না আমি।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন ভাই, আমরা কথা শেষ করে দেবো ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
Imo WhatsApp সব তো আছে।
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, এটাতে চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তবে আজকে আর কথা বাড়ালাম না, অনেক মেসেজ অলরেডি চলে গেছে প্রোগ্রামের ভিতরে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।